বাংলাদেশে দারিদ্র্যের হার বৃদ্ধি ও সার্বিকভাবে অর্থনীতির স্থিতিশীলতার প্রশ্নে আশঙ্কা প্রকাশ করেছে বিশ্বব্যাংক। ঢাকায় অর্থনীতিবিদেরাও দেশের অর্থনীতিতে অনিশ্চয়তা দেখছেন। তারা বলছেন, পরিস্থিতি নাজুক হচ্ছে। সম্প্রতি বিশ্বব্যাংক বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, চলতি বছর অর্থাৎ দুই শূন্য দুই পাঁচ সালে বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আসার সম্ভাবনা নেই। বরং এ বছর বাংলাদেশে আরও তিন শূন্য লাখ মানুষ অতি দারিদ্র্যের মধ্যে পড়বে। ধারণা করা হচ্ছে, এ বছর বাংলাদেশে দারিদ্র্যের হার দুই দুই দশমিক নয় শতাংশে পৌঁছাতে পারে, যা দুই শূন্য দুই দুই সালে ছিল এক আট দশমিক সাত শতাংশ। বিশ্বব্যাংকের এমন আশঙ্কার সঙ্গে দ্বিমত করছেন না ঢাকায় অর্থনীতিবিদেরা। তাদের অনেকে বলছেন, পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এবং বিগত সরকারের আমলে হওয়া দুর্নীতি, লুটপাটের কারণে বাংলাদেশের অর্থনীতি টানাপোড়েনের মাঝে আছে। এখন পরিস্থিতি অনিশ্চয়তার দিকে যাচ্ছে। তবে এই সমস্যা থেকে উত্তরণ পেতে বাংলাদেশের সামনে কোনো পথ খোলা আছে কি? বিশ্লেষকরা মনে করছেন, এর অনেকটাই নির্ভর করছে আসন্ন বাজেটের উপর। বিশ্ব ব্যাংকের প্রতিবেদনে যা আছে, বাংলাদেশে দারিদ্র্য ও বৈষম্য বেড়ে যাওয়ার পিছনে মূল্যস্ফীতি, চাকরি হারানো ও অর্থনীতির ধীরগতিকে কারণ হিসেবে দেখানো হয়েছে বিশ্বব্যাংকের প্রতিবেদনে। বলা হয়েছে, উচ্চ মূল্যস্ফীতির ফলে নিম্নবিত্ত মানুষকে চড়া দামে নিত্যপণ্য কিনতে হচ্ছে এবং চলতি অর্থবছরে গড় মূল্যস্ফীতির হার আরও বেড়ে এক শূন্য শতাংশ হতে পারে। এছাড়া চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে প্রায় চার শতাংশ শ্রমিক চাকরি হারিয়েছেন। এই একই সময়ে দক্ষ কর্মীদের মজুরি দুই ও উচ্চ দক্ষ কর্মীদের মজুরি দশমিক পাঁচ শতাংশ কমেছে। এ কারণে জাতীয় দারিদ্র্য হার বাড়ছে, চরম দারিদ্র্যের হারও অনেক বেড়ে যাবে বলে বিশ্বব্যাংকের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধিও কমে যাবে এবং জিডিপির অনুপাতে সরকারের ঋণের পরিমাণ আগের চেয়ে বাড়তে পারে। দুই শূন্য দুই চার দুই পাঁচ অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি তিন দশমিক তিন শতাংশ হতে পারে, যা গত বছর ছিল চার দশমিক দুই শতাংশ। দুই শূন্য দুই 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 তিন অর্থবছরে ছিল পাঁচ দশমিক আট শতাংশ। মূল্যস্ফীতি, চাকরি হারানো ও অর্থনীতির ধীরগতির মতো যেসব বিষয়কে দারিদ্র্য বেড়ে যাওয়ার কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে প্রতিবেদনে, অর্থনীতিবিদেরাও তাতে একমত। তবে তারা বলছেন, বাংলাদেশে আগে থেকেই বিপুল সংখ্যক মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, কিন্তু কাগজে কলমে তাদেরকে ওই তালিকায় ধরা হয়নি। ঢাকায় বিশ্বব্যাংকের সাবেক শীর্ষ অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলছেন, বাংলাদেশের দুই পাঁচ শতাংশ জনসংখ্যা, অর্থাৎ প্রায় চার কোটি মানুষ হতদরিদ্র না হলেও দারিদ্র্যসীমার কাছাকাছি। অর্থাৎ তাদের আয়ে যদি সামান্যতম ঘাটতিও আসে, তারা তীব্র আর্থিক সমস্যায় পড়বে। জাহিদ হোসেনের ভাষায়, টোকা দিলেই পড়ে যাবে। এই ভালনারেবল মানুষের সংখ্যা অনেক।
অর্থনীতিবিদ ও সিপিডির সম্মাননীয় ফেলো ড দেবপ্রিয় ভট্টাচার্যের বক্তব্যও একই রকম। তিনি বিবিসিকে বলেছেন, বাংলাদেশে দারিদ্র্য বিমোচনের যে বয়ান আছে তাতে ফাঁকফোকর আছে। মূলত যে পরিমাণ মানুষ দারিদ্র্যসীমার উপর থাকার কথা বলা হয় তা অতিরঞ্জন।